আপনি কি জানেন গুগল ম্যাপে এমন কিছু স্থান আছে যেগুলো দেখা যায়, কিন্তু সেখানে আপনি সরাসরি গেলেই ঘটবে মহাবিপদ। আজ দেখাবো গুগল ম্যাপের এমন সাতটি স্থান যেখানে মানুষ প্রবেশের অনুমতি পায় না। আর অনুমতি ছাড়াই যদি আপনি সেখানে প্রবেশ করেন তাহলে হতে পারেন গ্রেপ্তার, সাথে গুনতে হতে পারে জরিমানাও। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে স্থানটির কথা বলবো তা হলো আমেরিকার এরিয়া ফিফটি ওয়ান। এটি হলো বিশ্বের সবচেয়ে রহস্যময় একটি বিখ্যাত সামরিক ঘাঁটি। এটা নাকি ইউএফও অথবা ভিনগ্রহীদের আবাসস্থল। আবার কেউ কেউ বলেন গোপনে সামরিক বিমান পরীক্ষা কেন্দ্র। তবে ঘটনা যাই হোক, সরকারের অনুমতি ছাড়া এটির আশেপাশে গেলেই যে কাউকে গ্রেপ্তার হতে হয়। দুই, ভারতে অবস্থিত NorthSentinelIsland. এই দ্বীপে বাস করে এমন এক জনজাতি যাদের আজও বাইরের পৃথিবী সম্পর্কে কোনো কিছু ধারণাই নেই, অর্থাৎ সভ্য সমাজের সাথে তাদের পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। এখানে কেউ প্রবেশ করলে তার প্রাণে বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। তাই ভারত সরকার এই দ্বীপটিকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে। তিন, ব্রাজিলে অবস্থিত SnakeIsland. এটি একটি বিষধর সাপের দ্বীপ। এই দ্বীপটিকে ডেথ আইল্যান্ডও বলা হয়। এই দ্বীপটি ব্রাজিলের উপকূল থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আছে বিশ্বের অন্যতম বিষধর সাপ, যার নাম GoldenLanceheadViper বা সোনালী মাথাওয়ালা বিষধর সাপ। ধারণা করা হয় এখানকার প্রতি এক বর্গমিটারে এক থেকে পাঁচটি সাপ থাকতে পারে। সাপগুলোর বিষ এত শক্তিশালী যে কয়েক মিনিটেই মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একমাত্র বিজ্ঞানী ও গবেষকদের বিশেষ অনুমতিতে প্রবেশের সুযোগ রয়েছে। চার, চীনের QinShiHuangTomb. এটি হলো চীনের প্রথম সম্রাটের সমাধি। ভিতরে অবস্থিত ভয়ঙ্কর সব মৃত্যু ফাঁদ, বিষাক্ত পারদ আর রহস্যময় ভীতিকর স্থান। এখনো পর্যন্ত এই সমাধিতে কেউ পুরোপুরি প্রবেশ করতে পারেননি। এই সমাধির ভিতরে আছে পারদের নদী, প্রাণঘাতী সব মৃত্যু ফাঁদ, একটি ভূগর্ভস্থ রাজপ্রাসাদ, আর বাইরে পাহারা দিচ্ছে প্রায় আট হাজারেরও বেশি টেরাকোটা সৈন্য। প্রতিটি সৈন্যের মুখ আলাদা, যেন এক জীবন্ত মানুষ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, অতিরিক্ত পারদের কারণে আজও সমাধির মূল অংশ খনন করা সম্ভব হয়নি। তাই আজও এটি একটি রহস্য জগতের অংশ হিসেবেই রয়ে গেছে।
পাঁচ, নরওয়েতে অবস্থিত SvalbardSeedVault নরওয়ের আর্কটিক অঞ্চলে অবস্থিত একটি অত্যন্ত সুরক্ষিত বীজ সংরক্ষণাগার, যাকে বলা হয় DoomsdayVault. কারণ পৃথিবীতে কোনো বড় দুর্যোগ যেমন যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, মহামারীর মতো ঘটনা ঘটলেও যেন মানুষের খাদ্যশস্য পুরোপুরি বিলুপ্ত না হয়ে যায়, তার জন্য এই সংরক্ষণ। যদি এই পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যায়, তবে এখান থেকেই নতুন করে জীবন শুরু হতে পারে। এ কারণে শুধু বিশেষ বিজ্ঞানীরাই এখানে প্রবেশ করার অনুমতি পান। নরওয়ের সলবার্ড দ্বীপপুঞ্জের প্রাকৃতিক হিমায়িত তাপমাত্রা প্রায় মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস। এখানে প্রায় দশ লক্ষেরও বেশি ফসলের বীজ সংরক্ষিত আছে। এটি একমাত্র স্থান যেটি পারমাণবিক যুদ্ধ ও প্রাকৃতিক দুর্যোগ থেকেও নিরাপদ থাকে। ভবিষ্যৎ প্রজন্মের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করাই এই কর্মসূচির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। ছয়, ফ্রান্সে অবস্থিত লাস্কো গুহা। এই লাস্কো গুহা প্রাগৈতিহাসিক শিল্পের এক অভূতপূর্ব বিস্ময়। লাস্কো গুহা হল ফ্রান্সের অন্যতম একটি প্রাচীন গুহা। এখানে প্রায় সতেরো হাজার বছর আগের মানুষের আঁকা অসাধারণ ও রোমাঞ্চকর গুহা চিত্রের খোঁজ পাওয়া গেছে। এই চিত্রগুলিকে বলা হয় প্রিহিস্টোরিক সিস্টাইন। এটি অবস্থিত দক্ষিণ পশ্চিম ফ্রান্সে। চিত্রগুলি বিভিন্ন প্রকার প্রাণীর, তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি প্রাণী হল বাইসন, ঘোড়া, হরিণ ও ষাঁড়। এটি আবিষ্কৃত হয় উনিশশো চল্লিশ সালে। এখানকার গুহাগুলির সুরক্ষা ও সংরক্ষণের জন্য এখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এগুলো প্রমাণ করে যে প্রাগৈতিহাসিক যুগের মানুষেরাও সৃজনশীল ও শিল্প মনস্ক ছিলেন। সাত, SurtseyIsland. এই দ্বীপটি কোনো মানুষের তৈরি নয়, এটির জন্ম আগ্নেয়গিরি থেকে। প্রকৃতিতে কিভাবে জীবনের সৃষ্টি হয় তা দেখার জন্যই শুধু বিজ্ঞানীরা এই দ্বীপে প্রবেশ করতে পারেন। এটি পৃথিবীর একমাত্র ন্যাচারাল ল্যাবরেটরি। সমুদ্রের বুক চিরে জন্ম নেওয়া এ এক আশ্চর্য দ্বীপ। উনিশশো তেষট্টি সালে সমুদ্রের নিচে ঘটে যায় এক ভয়ঙ্কর বিরল ঘটনা। VolcanicEruption বা UnderwaterVolcano থেকেই জন্ম নেয় এই নতুন দ্বীপটি। আশ্চর্যের বিষয় হলো, এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রতিনিয়ত এখানে নতুন নতুন প্রাণের সৃষ্টি হয়ে চলেছে। ধীরে ধীরে এখানে জন্ম নিচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা, দূর দূরান্ত থেকে উড়ে আসছে পাখির ঝাঁক, গড়ে উঠছে নতুন একটি ইকোসিস্টেম। এই অসাধারণ গুরুত্বের জন্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে এই স্থানটি লিপিবদ্ধ করা হয়েছে। সৃষ্টিকর্তা কিভাবে তার সৃষ্টিকে গড়ে তোলেন তার জীবন্ত প্রমাণ এই দ্বীপটি। এই ছিল আজকের বিশেষ আয়োজন গুগল ম্যাপের এমন সাতটি স্থান যেগুলো দেখা যায় কিন্তু ছুঁতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।
কমেন্টে লিখুন আপনার কাছে কোন স্থানটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর অথবা সুন্দর মনে হয়েছে। রহস্যভূমি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে নতুন ভিডিও সবার আগে পেতে পারেন।